আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahin and Pets Koel Hatchery, Bogura Sherpur থেকে আমি এসে শাহিন। এই মুহূর্তে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স আজকে 25 দিন। সো এই 25 দিনের পাখি যদি আমাদের কাছ থেকে নিতে চান চাইলে নিতে পারবেন। আমাদের হ্যাচারি এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন, অথবা অ্যাডভান্স পেমেন্টে অগ্রিম পেমেন্টে দেশের 64 জেলা হতে ডেলিভারিতে নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। সো আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হলে অ্যাডভান্স পেমেন্ট করে নিতে হবে, অথবা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে নিতে হবে। আমাদের হ্যাচারি ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, 10 মাইল, শেরপুর, বগুড়া। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252। তবে আরেকটা কথা বলে রাখি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। সো সেভাবে আমাদের সাথে লেনদেন করতে হবে। আমাদের সম্পর্কে জানতে আমাদের YouTube channel Shahin and Pets Koel হ্যাচারিতে আমি নিয়মিত লাইভ করে থাকি প্রতি শনিবার এবং বুধবার, এবং যাবতীয় বিষয়গুলো আমি লাইভের মাধ্যমে তুলে ধরি। যেমন আমাদের খামারে কতগুলো পাখি আছে, কতগুলো বাচ্চা বের হচ্ছে, A to Z আমি ওই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আমাদের সম্পর্কে, আমাদের হ্যাচারি সম্পর্কে জানতে চাইলে আমাদের YouTube channel Shahin and Pets Koel হ্যাচারিতে চোখ রাখতে পারেন, বা ওই লাইভগুলো, বিগত যে লাইভগুলো ওগুলো দেখতে পারেন। আশা করি আমাদের সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।